আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের ভিডিও দেখাবো এবং আজকে কথা বলতে চাই, শোল মাছ তো অনেক দিন চাষ করছি, অনেকেই চাষ করছে এবং আমার মাছ বিক্রি হয়ে গেছে এবং আমাদের বেশিরভাগ সবার চাষিদের মাছ বিক্রি হয়ে গেছে। এবং মাছ বিক্রির পরে এখন কি করছি, কি করতে হবে, অথবা নতুন যারা চাষ করতে চাচ্ছে তাদেরকে কি করতে হবে, সেটাই মূলত আজকে বলবো। তো দেখুন, আমার পুকুরে নতুন করে যে পোনাগুলা দেয়া হয়েছে মাছ বিক্রির পরে, সেই পোনাগুলা এখানে আছে। এই যে দেখেন, কিছু কিছু মাছ ভেসে আছে এবং খুব বেশি পানি নড়াচড়া করছে, তার মানে মাছগুলা উঠানামা করছিল আর কি। এই যে দুই সাইডেই আর কি দেখেন বেশ কিছু মাছ ভেসে আছে এবং মাছগুলা উঠানামা করছে। অবশ্য বেশ কিছু বলতে অনেকগুলা মাছ ভেসে আছে, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে না খুব একটা। তার কারণ হচ্ছে প্রথমত ক্যামেরা তো খুব একটা ভালো না, দ্বিতীয়ত হচ্ছে পুকুরের পানিটা সবুজ, ঠিক আছে, পানিটা সবুজ হয়ে আছে, এই কারণে মাছটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। তবে বাস্তবে কিন্তু অনেকগুলো মাছ ভেসেছিল। যাই হোক, তো যেটা বলতে চাচ্ছিলাম, মাছ তো আমার এবং আমাদের সবার, অর্থাৎ বেশিরভাগ চাষি ভাইয়ের মাছ বিক্রি হয়ে গেছে। অর্থাৎ আমরা নর্মালি জুলাই থেকে মাছ বিক্রি করা শুরু করি এবং অক্টোবর নভেম্বর এর ভিতরে বেশিরভাগ মাছটা বিক্রি করা হয়ে যায়। তো এখন তো অক্টোবর চলে, অক্টোবর মাস, অর্থাৎ এখান থেকে আরও এক সপ্তাহ আগে বেশিরভাগ মাছটা বিক্রি করা হয়ে গেছে। অন্য চাষি ভাইদের কথা বলছি, যখন আর কি সাগরে মাছ ধরা বন্ধ ছিল, ওই ঠিক সেই সময়টাই প্রচুর পরিমাণ মাছ বিক্রি হয়েছে এবং বেশিরভাগ মাছটা বিক্রি হয়ে গেছে। এখন বিক্রি করার পরে কি করছে সবাই, বিক্রি করার পরে এখন নতুন পোনা দিচ্ছে। দেখেন, এখান থেকে আরও দুই থেকে তিন বছর আগে অক্টোবর নভেম্বর এই সময় যখন মাছগুলা বিক্রি করত, বিক্রি করার পরে কিন্তু পুকুরগুলা সবার বেশিরভাগ চাষি ভাইয়ের পুকুর ফেলানো থাকতো। অর্থাৎ শীতের সময় কেউ পুকুরে মাছ দিত না অথবা মাছ রাখতো না। তার কারণ কি জানেন? ওই যে আমাদের মাথার ভিতরে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে শীতের সময়, মানে শীত আসা মানেই শোল মাছের গায়ে ঘা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই পোকাটা আমাদের মাথার ভিতরে ছিল। তো এই পোকাটা যখন যে কোনো একজন আর কি টেনে ফেলাই দিছে, ফেলাই দেওয়ার পরে তো পোকাটা আর থাকবে না, এটাই স্বাভাবিক। তো তারপরের থেকে আমাদের এলাকায় এখন দশটা পুকুর যদি আপনি হিসাব করেন, দশটা পুকুরে যদি হিসাব করেন তো দশটা পুকুরের ভিতর দশজনের পুকুরে শোল মাছ থাকে এখন শীতের সময়, কিন্তু আগে থাকতো না। আগে দশটার ভিতরে হয়তো বা দুইটা পুকুরে শোল মাছ থাকতো আর বাদ বাকি আটটা পুকুর ফেলানো থাকতো। তার কারণ ওই যে মাথার ভিতর ছিল শীত আসা মানেই শোল মাছের ঘা হবে, এ হবে, তা হবে, কিন্তু বাস্তবে আসলে কিছুই হয় না। বিশেষ করে শীতের সময় শোল মাছ আরও বেশি ভালো থাকে। একটু পানিতে সমস্যা হয়, কিন্তু পানিটা যদি চেঞ্জ করা হয় শীতের ভিতর দুই থেকে তিনবার পানিটা যদি চেঞ্জ করা হয়, পানিটা চেঞ্জ করে নতুন পানি দেওয়া হয়, আল্লাহর রহমতে আর তেমন সমস্যা হয় না আর কি, ঠিক আছে। যাই হোক, সেই কারণে এখন শীতের আগে আগে পুরাতন যে মাছগুলা থাকে সবগুলা বিক্রি করে আবার নতুন মাছ দেয়, অর্থাৎ অক্টোবর নভেম্বর এই সময় নতুন মাছ দেয় এবং সবাই দিচ্ছে, সেটাই সবাই দিচ্ছে। এবং আপনাদেরকে বলবো এই সময় যারা মাছটা দেবেন বেশিরভাগ মাছটা বড় রাখার চেষ্টা করবেন, অর্থাৎ তিন থেকে চার ইঞ্চি। এ ছোটো মাছ দেবেন না। এ ছোটো মাছ দিলে হয় কি, দেখা যাচ্ছে শীত শুরু হওয়ার আগে আপনার মাছটা যদি বড় না বানাইতে পারেন, অর্থাৎ চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম না বানাইতে পারেন, সেক্ষেত্রে সমস্যা। এই জন্য এই মুহূর্তে সবাই মাছ দিচ্ছে, আমারও দেওয়া হয়ে গেছে, এবং যারাই দিচ্ছে বেশিরভাগ তিন থেকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এই সাইজের মাছটাই দিচ্ছে আর কি সবাই। তো এখন যেহেতু সবাই নতুন পোনা খুঁজতেছে এবং পোনার চাহিদাটা অনেক বেশি এখন, ঠিক আছে, ব্যাপক চাহিদা দেখা যাচ্ছে। আপনারা অনেকে ফোন দিচ্ছেন বাইরে থেকে, অর্থাৎ আমাদের খুলনা জেলা অথবা খুলনা ওই পাইকগাছা থানার বাইরে থেকে ফোন দিচ্ছেন। তো ভাই আপনাদের বলছি, আপনারা এখন ফোন দিলে আমার কাছে পোনা মাছ পাবেন না। তার কারণ হচ্ছে এখন আমাদের গ্রামে অনেক চাহিদা, ঠিক আছে, আমাদের গ্রামের মানুষ একজন আর একজনকেই দিয়ে পারছে না, তাহলে বাইরে কেমনে পাঠাবে বলুন? অর্থাৎ আপনারা বাইরের থেকে কেউ যদি পোনা চান এই মুহূর্তে তিন থেকে চার ইঞ্চি, সেটা কিন্তু দেওয়া সম্ভব না আর কি, ঠিক আছে। এই জন্য এখন এখন কেউ চেয়েন না। আপনারা যদি পোনা দরকার হয়, সেটা হচ্ছে আল্লাহ যদি ভালো করে ভালো রাখে, সেটা হচ্ছে আগামী বছর যখন নতুন পোনা পাওয়া পাওয়া যাবে তখন যোগাযোগ করবেন, তখন দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে যদি চান দিতে পারবো না। তার কারণ এই মুহূর্তে আমাদের গ্রামের মানুষ অনেক বেশি বেশি আর কি পোনা মানে চাচ্ছে, কিন্তু সবাই পাচ্ছে না আর কি। বেশিরভাগ মানুষের যেহেতু মাছ বিক্রি হয়ে গেছে, সবাই নতুন পোনা চাচ্ছে, কিন্তু সবাই পাচ্ছে না, ঠিক আছে। এই জন্য এই মুহূর্তে খুব বেশি চাহিদা। যাই হোক, তো শীতের সময় আসলে আগে সমস্যা হতো, এখন ওইভাবে আর সমস্যা হয় না, কারণ ট্রিটমেন্ট সবাই জেনে গেছে, এজন্য তেমন সমস্যা হয় না। আর এই যে পোনাটা বিক্রি করা হচ্ছে, এটা দেখেন যে ভাইটা আসছিল সাতক্ষীরা থেকে আসছিল, ভাইয়ের নামটা বলবো না, ভাইয়ের নামটা বললে হয়তো আপনারা জেনে যাবেন, চিনে ফেলবেন, এজন্য ভাইয়ের নামটা বলছি না। তো এই যে পোনাগুলা গুণা হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের মাছ। এই আমাদের গ্রাম থেকে সাতক্ষীরাতে যাচ্ছিল এবং চাষ সাতক্ষীরাতে যে ভাইটা আসছিল, ভাইয়ের নামটা আমি বলছি না, ভাই কিন্তু একজন পুরাতন চাষি, ঠিক আছে, পুরাতন চাষি। তো পুরাতন চাষি হয়েও আমাদের পাইকগাছাতে সে সাতক্ষীরা থেকে আসছে শোল মাছের পোনা নিতে। তো ভাই আপনাকেই বলছি, এই যে সাইজের মাছটা আপনি নিয়ে গেছিলেন যে দামে, এর থেকে অনেক ছোট মাছ এর থেকে বেশি দামে কিন্তু বিক্রি হচ্ছে বর্তমানে, ঠিক আছে। ভাই আপনাকেই বলছি, আপনি যে দামে মাছটা নিয়ে গেছিলেন, কপাল ভালো যে আপনি খুব কম দামে বড় মাছ পাইছিলেন। তো এই মুহূর্তে এর থেকে অনেক ছোট মাছ আপনি যে রেটে নিয়েছিলেন তার থেকে চার টাকা পাঁচ টাকা বেশি রেটে বিক্রি হচ্ছে ভাই, ঠিক আছে। প্রচুর চাহিদা তো এখন, এই কারণে। যাই হোক, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।